দর্শক বন্ধুরা দেখেন, সকাল সকাল এমন একটা পরিবেশে এই যে দেখেন, এই যে কলা ধরছে, কলার মোচা, হ্যাঁ কলা আসতেছে। কি কলা রে এটা?
এটা মনে হয় যে কি কলা, আনাইজে কলা।
আনাইজে কলা না? বড় বড়, ছোটবেলায় অনেক বড় বড়।
হুম।
তো এই যে আমি আর রমজান সকাল সকাল বাড়ি এসেছি। মেসাক করতেছ এত সকাল, 6টা বাজে।
হুম
এটা একটা পুকুর, মাছ চাষ করা হচ্ছে। তাল গাছের দৃশ্য কেটে দেখেন, অস্থির না? হ্যাঁ,
হুম।
বাড়িগুলোও অস্থির, যদিও রাস্তার পাশে, কিন্তু বাড়িগুলা নতুন কলা গাছ। এই যে জায়গা পাটকাঠি পোড়ানো হচ্ছে, পোড়ানো না, পরিষ্কার করা হচ্ছে। অস্থির একটা জায়গা। নাম কি ভাইয়ের? জয় শেখ, শহীদ শেখ।
শহীদ।
পাটকাঠি দিয়ে কাজ করবেন না, বেড়া টেরা বানাবেন। বেড়া দেওয়ার আগে যে এরকম করে পোড়াইতে হয় পাটকাঠি আগুনে, এই যে মূলত এই যে পাটগুলো পোড়াইতে হয়, নাহলে বেড়া দেওয়া যায় না। পুকুর কার এটা? কোন চেয়ারম্যান? ওই চেয়ারম্যানের পুকুর এটা। মাছ আছে? মাছ বড় মাছ নাই না পুকুরে? এইটুকুনি না? এর ধান এর আশেপাশে নাই? এর আশেপাশে নাই, মানে শুধু পুকুরটাই ওই চেয়ারম্যানের। ডানে ভাই কার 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 অন্য লোকের না? ও, আগে কইছিলেন। এটা কি সরকারি না কিনে করছেন? ও, তাই এত দূর আসলেন, খোঁজ পাইলেন কেমন? আত্মীয় স্বজনের মাধ্যমে না?
রাস্তার সাথে আরো 30-32 বছর আগে আছে আমার এক ভাইয়া।
ও, আত্মীয় স্বজনের মাধ্যমে খোঁজ নিয়ে বাড়িটা করছেন। সুন্দর একটা জায়গা, বুঝছেন?
তাছাড়া এখানে আসতে পারতাম না।
এত সুন্দর জায়গা হয় না। দেখেন দর্শক, এই যে গ্রামের মেঠো পথ মাটির, তারপর এই যে এরকম একটা পুকুরের পাশে রাতে শীতল বাতাস বইবে। কলা গাছ, কলা গাছ আপনি লাগাইছেন না? কলাই তো চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, বুঝছেন? বাম্পার ফলন আইছে। কি কি কলা গাছ লাগাইছেন?
সবজি কলা।
খালি সবজি কলা, এটাই তো বেশি দাম বাজারে, 30-40 টাকার কমে হালি পাওয়া যায় না। দেখেন দর্শক, অসংখ্য কলা গাছ। এটা কি হাঁসের বাচ্চা? পাতি হাঁস। হাঁসগুলোও স্বাস্থ্যবান। মানে আপনি মনে হয় খুব কপাইলা, বুঝছেন? সবই আপনার ভালো।
এই যে হচ্ছে শহীদ ভাইয়ের বাড়ি। শহীদ ভাইয়ের বাড়িটাও দেখেন, এই যে ছোট গাছে আম ধরছে। রমজান আয়, শহীদ ভাইয়ের বাড়িটা একটু দেখে যাই। এই যে দেখেন, এই ছোট গাছে কি আম রে এটা হইতে পারে? আম রূপালি। দেখছেন কপালটা কি শহীদ ভাইয়ের বিশাল। এই যে আবার গরু আছে, দুইটা গরু আছে, হাঁসের খোপ। কাকি, ভাবি আসসালামু আলাইকুম। রান্না করতেছেন? কি রান্না করেন? আপনাদের বাড়িটা দেখতেছি বুঝছেন, এই যে আমরা পাঠার বাড়ি আসছি, পাঠালা বাড়ি। তা বাইরে দেখে আগায় আসলাম। বাড়িটা নতুন বাড়ি হিসেবে খুব সুন্দর করে সাজাইছেন আপনারা। এই আল্লাহর যে সাজানো, এর উপরে সাজানো হয় না ভাবি, বুঝছেন? পেঁয়াজ কি খেতেরই না? যাক আলহামদুলিল্লাহ, পেঁয়াজ তো ভালো দাম। কয়দিন আগে বেচেন নাই, দুই দিন আগে বেচলেও ভালো দাম পাইতেন।
চেয়ার তো লাগবে না, চেয়ার তো লাগবে না, চেয়ার লাগবে না,
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, আমরা চলে যাব। আমরা এই যে পাশের বাড়ি আইছি। তাই এই হইতেছে কাকিদের ভাবিদের বাসা, অসাধারণ সুন্দর। আমি আপনাদের চারপাশে একটু ঘুরাইয়া দেখাই। আবার ফাঁকা মাঠ আছে এই পাশে আসলে, এই যে পাশ দিয়ে হাইটে গেলে, আয়, এই পাশ দিয়ে হাইটে গেলেই ফাঁকা একদম সুন্দর মাঠ। দেখেন পানির সময়, বর্ষার সময় কিন্তু এই জায়গা দিয়েও মাছ ধরা যাবে। দেখছেন? এই দেখেন, এই যে অস্থির না?
মনে করি মেলা।
ঘাস গরুর জন্যে, মাঝে তাল গাছ। হ্যাঁ, তোর এই বাড়িটা দেখে তোর কি মনে হইতেছে একটু কত মতামত দে তো।
আমার মতামতে জায়গাটা অনেক সুন্দর, আবহাওয়া ভালো, গরমের দিনে বাতাস লাগে প্রচুর, বা থাকতেও ভালো লাগে।
হ্যাঁ, ভাল লাগে না? হ্যাঁ
এটা কি তো যথেষ্ট না?
হ্যাঁ, সুন্দর হয়েছে। মানুষের আসলে অনেক কিছু লাগে না, বিল্ডিং লাগে না থাকতে। হ্যাঁ, এরকম একটা বাড়ি থাকলে ফাঁকা জায়গায় আর কি লাগে।
না না।
আচ্ছা, আমার একটা ছবি তুলে দে রমজান। হ্যাঁ।